অধ্যাপক ড এ এস এম আমানুল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য বা ভিসি। তিনি একজন বিশিষ্ট সমাজবিজ্ঞানী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক। আঠাশ আগস্ট দু হাজার চব্বিশে মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক চার বছরের জন্য তিনি এই পদে নিযুক্ত হন। তিনি শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ ও মানোন্নয়নে কাজ করছেন। অধ্যাপক ড এ এস এম আমানুল্লাহ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। নিয়োগ: আঠাশ আগস্ট দু হাজার চব্বিশে শিক্ষা মন্ত্রণালয়ের এক আদেশে তাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে নিয়োগ দেওয়া হয়। পূর্ব অভিজ্ঞতা: তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের একজন সিনিয়র প্রফেসর এবং গবেষক। শিক্ষাগত যোগ্যতা: তিনি একজন সমাজবিজ্ঞানী। লক্ষ্য: দায়িত্ব গ্রহণের পর তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার গুণগত মান উন্নয়ন, সেশন জট নিরসন এবং কারিগরি শিক্ষার ওপর জোর দেওয়ার কথা বলেছেন। তিনি দেশের উচ্চশিক্ষার সত্তর শতাংশ নিয়ন্ত্রণকারী এই বিশ্ববিদ্যালয়ের মানোন্নয়নে বিভিন্ন আধুনিক উদ্যোগ গ্রহণ করছেন।